সত্যিকারের ভালোবাসা খুঁজে পাওয়া। অনেকেই ভাবেন এটা হয়তো শুধু ভাগ্যের ব্যাপার। কিন্তু কিভাবে যদি বলি ভালোবাসা আপনার জীবনে আসার আগেই কিছু নির্দিষ্ট লক্ষণ দিয়ে যায়, এমন কিছু চিহ্ন যা আপনাকে জানিয়ে দেয় যে আপনি প্রস্তুত। চলুন আজ সেই সাতটা লক্ষণ নিয়েই কথা বলা যাক।
কিন্তু তার আগে একটা খুব পরিচিত অনুভূতির কথা বলি, কেমন? কখনো কি এমন মনে হয়েছে যে নিজের ওপর এত কাজ করার পরেও, মানে এত বই পড়া, নিজেকে এত বোঝার চেষ্টা করার পরেও ভালোবাসার ক্ষেত্রে কিছুই যেন বদলাচ্ছে না? যদি এমনটা মনে হয়ে থাকে, তবে জেনে রাখুন, এই অনুভূতিটা কিন্তু শুধু আপনার একার নয়, আর এর পেছনে একটা গভীর কারণও আছে।
একবার ভাবুন তো, একদিকে অনেকেই থেরাপি নিচ্ছেন, আত্মোন্নয়নের বই পড়ছেন, নিজের ব্যক্তিগত সীমানা তৈরি করছেন, নিজেকে ভালোবাসতে শিখছেন। এগুলো সবই অসাধারণ কাজ। কিন্তু অদ্ভুতভাবে এত চেষ্টার পরেও তাদের জীবনে ভালোবাসা আসছে না। আবার অন্যদিকে এমন মানুষও আছেন যারা হয়তো এত কিছু করেননি, কিন্তু খুব সহজেই একটা সুন্দর সম্পর্কে জড়িয়ে পড়ছেন। এই যে একটা অদ্ভুত বৈপরীত্য, এটা কেন হয়?
আসল রহস্যটা হল, ভালোবাসার জন্য প্রস্তুত হওয়াটা কোনো চেকলিস্ট মেলানোর মতো বিষয় নয়। এটা কোনো কোর্স শেষ করা বা পরীক্ষায় পাশ করার মতো ব্যাপার না। এটা আসলে আমাদের চেতনার একটা গভীর স্তরের পরিবর্তন, একদম ভেতর থেকে একটা রূপান্তর।
এই অবস্থাকে একটা থ্রেশহোল্ড বা প্রান্তসীমা হিসাবে ভাবা যেতে পারে। এটা হলো চেতনার এমন একটা স্তর যেখানে পৌঁছনোর পর ভালোবাসা কেবল সম্ভবই হয় না, বরং প্রায় অবশ্যম্ভাবী হয়ে ওঠে। মানে ভালোবাসা ভাগ্যের জোরে আসে না, বরং আপনি সেই ভালোবাসাকে গ্রহণ করার মতো একটা জায়গায় পৌঁছে যান।
তো কিভাবে বোঝা যাবে যে সেই থ্রেশহোল্ডের কাছাকাছি আসা যাচ্ছে? এর সাতটা স্পষ্ট লক্ষণ আছে। আর মনে রাখতে হবে, এগুলো কোনো কাজ নয় যে আপনাকে জোর করে করতে হবে, বরং আপনি যখন সত্যিই প্রস্তুত হতে থাকবেন, এই লক্ষণগুলো আপনার মধ্যে স্বাভাবিকভাবেই ফুটে উঠবে।
প্রথম লক্ষণটা হল, আপনি আর অন্যের চোখে নিজের অস্তিত্ব খোঁজেন না। একটা সময় হয়তো ছিল যখন অন্যের মনোযোগ বা প্রশংসা আপনার আত্মমর্যাদার একমাত্র মাপকাঠি ছিল। কিন্তু এখন কেউ আপনার মেসেজের উত্তর দেরিতে দিলেও আপনি অস্থির হয়ে পড়েন না, কারণ আপনার আত্মমূল্যবোধ এখন আপনার ভেতর থেকেই আসে, বাইরের কোনো স্বীকৃতির ওপর নির্ভর করে না।
দ্বিতীয়ত, আপনি আপনার শরীরের সংকেতকে বিশ্বাস করতে শেখেন। আগে হয়তো সম্পর্কের রেড ফ্ল্যাগ বা বিপদ সংকেতগুলো দেখেও না দেখার ভান করতেন, তাই না? হয়তো ওই নার্ভাসনেস বা ভ্রান্ততাকেই প্রেম বা উত্তেজনা বলে ভুল করতেন। কিন্তু এখন আপনার স্নায়ুতন্ত্র জানে যে শান্তি আসলে কেমন লাগে। আপনি বুঝতে পারেন সত্যিকারের ভালোবাসা আসলে উত্তেজনা নয়, বরং একটা গভীর প্রশান্তি নিয়ে আসে। তৃতীয় লক্ষণটা হল এক ধরনের মানসিক পরিপক্কতা। আপনি একই সাথে দুটো বিপরীতধর্মী অনুভূতিকে ধারণ করতে পারেন। একদিকে যেমন আপনি মনে প্রাণে একটি সুন্দর সম্পর্ক চান, ঠিক তেমনি অন্যদিকে সেই সম্পর্কটা যদি কালকেই না হয়, তাতেও আপনি ভেঙে পড়েন না বা হতাশ হন না। এই যে আকাঙ্ক্ষা আর সন্তুষ্টিকে একসাথে ধরে রাখার ক্ষমতা, এটাই আপনাকে একটা সুস্থ সম্পর্কের জন্য তৈরি করে তোলে।
এর পরের দুটো লক্ষণ, চতুর্থ আর পঞ্চম, একে অপরের সাথে খুব গভীরভাবে জড়িত। চতুর্থত, আপনি আপনার অতীতের ভুলগুলোর জন্য নিজেকে লজ্জা দেন না বা ঘৃণা করেন না, বরং নিজের সেই পুরনো সত্তার প্রতি এক ধরনের মমতা অনুভব করেন। আর পঞ্চমত, আপনার নিরাময় বা হিলিংয়ের প্রক্রিয়াটা আর পাঁচজনকে দেখানোর বা বলার বিষয় থাকে না। এটা নীরবে আপনার আচরণে আর অভ্যাসে মিশে যায়। এই দুটি পরিবর্তনই আপনাকে অতীতের বোঝা থেকে মুক্ত করে বর্তমানে নতুন সম্পর্ক গড়ার জন্য জায়গা তৈরি করে দেয়।
ষষ্ঠ লক্ষণটা বেশ মজার এবং গভীর। আপনি আপনার চারপাশে অর্থপূর্ণ কাকতালীয় ঘটনা বা যাকে বলে সিঙ্ক্রনিসিটি, সেগুলো লক্ষ্য করতে শুরু করেন। হঠাৎ এমন কারোর সাথে দেখা হয়ে গেল যার কথা ভাবছিলেন, বা এমন কোনো সুযোগ এলো যা আপনার জন্য একদম সঠিক। মনে হবে আপনার ভেতরের জগৎ আর বাইরের জগতের মধ্যে যেন একটা অদৃশ্য সংযোগ তৈরি হয়েছে। এটা একটা স্পষ্ট সংকেত যে আপনি জীবনের এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছেন।
এবং সবশেষে সপ্তম এবং সবচেয়ে শক্তিশালী লক্ষণ, এই পর্যায়ে এসে আপনি যে ভালোবাসাটা এতদিন ধরে খুঁজছিলেন, আপনি নিজেই সেই ভালোবাসার শক্তিতে পরিণত হন।
এর মানে কি? এর মানে হল আপনি আর বাইরে থেকে ভালোবাসা পাওয়ার জন্য অপেক্ষা করেন না, বরং আপনি নিজেই ভালোবাসা দেওয়া শুরু করেন। প্রথমত নিজেকে। আপনি নিজের সাথে সেই যত্ন, সেই মমতা নিয়ে আচরণ করেন যা আপনি আপনার ভবিষ্যৎ সঙ্গীর কাছ থেকে আশা করেন। আর যখন আপনি ভালোবাসার এই শক্তিতে পরিপূর্ণ হয়ে ওঠেন, তখন স্বাভাবিকভাবেই আপনি এমন আরেকজন সম্পূর্ণ মানুষের সাথে অনুরণিত হন।
তাহলে এইসব গভীর পরিবর্তনের চূড়ান্ত ফলাফলটা কি? ফলাফল হল দুটি সম্পূর্ণ সত্তার মিলন।
ব্যাপারটা এভাবে ভাবা যায়, আগে হয়তো আমাদের লক্ষ্য ছিল এমন কাউকে খুঁজে পাওয়া যে আমাদের সম্পূর্ণ করবে, কিন্তু এই নতুন বাস্তবতায় আপনি এমন একটি ভালোবাসাকে আকর্ষণ করেন যা আপনার নিজের অর্জিত পূর্ণতাকে উদযাপন করে। এখানে কেউ কাউকে সম্পূর্ণ করতে আসে না, বরং দুজন সম্পূর্ণ মানুষ একসাথে জীবনকে আরও সুন্দর করে তোলে। এটা প্রয়োজনের সম্পর্ক নয়, এটা প্রাচুর্যের সম্পর্ক।
তাই শেষ করার আগে এই প্রশ্নটা সবার জন্য রইল, কি হবে যদি ভালোবাসার যাত্রার শেষ ধাপটা মরিয়া হয়ে কাউকে খোঁজা না হয়? কি হবে যদি আসল কাজটা হয় নিজেকে এমন একজন মানুষ হিসেবে গড়ে তোলা যাকে ভালোবাসা নিজেই খুঁজে নিতে চাইবে? হয়তো আপনার ভেতরের এই যাত্রাই আপনার জীবনের সবচেয়ে বড় প্রস্তুতি।